আব্বু, তুমি আমার রুমে আসবে? এতে অনুমতি নেওয়ার কি আছে, আসো।
আসলে আমি একটা কথা বলতে এসেছি।
কি কথা আব্বু বলো?
আসলে কথাটা তোকে কি করে বলি, দেখ মা, তুই তো বড় হচ্ছিস, তোকে তো আর আমি ঘরে রাখতে পারবো না। মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছিস বিয়ে তো করতে হবেই। তাই বলেছিলাম কি, তোর মা কতদিন ধরে বলছে, আর ছেলেটা অনেক ভালো, তুই তো আকাশকে চিনিস।
আশরাফ সাহেব এ অবধি কথাগুলো বলে থেমে যায়। মা মরা মেয়ে নেহার দিকে কিছুটা নরম দৃষ্টিতে তাকায়। নেহা বেশ অবাক চোখে তাকিয়ে থাকে, কারণ নেহা এতক্ষণে বুঝে নিয়েছে তার আব্বু এভাবে রুমে আসার কারণ তাকে বিয়ে দেওয়া। আর ছেলেটা হলো আকাশ। আকাশ হলো নেহার সৎ মার বোনের ছেলে, একদম মায়ের আঁচল ধরে রাখা গাধা টাইপের ছেলে। মায়ের অনুমতি ছাড়া বাথরুমেও যায় না, সবসময় মায়ের কথা মেনে চলে। নেহা উদাস দৃষ্টিতে তাকিয়ে বলে, কিন্তু আব্বু আমি?
কোনো কিন্তু না মা, তুই ভেবে বলিস। আর তোর কাছে আমার একটা আবদার, পারলে রাখিস। তোর মাও এটাই চায়, আকাশের সাথে তোর বিয়ে হোক। আর একটা কথা, কাউকে পছন্দ থাকলে আমাকে বলতে পারিস, আমি তার সাথে তো বিয়ে দেব।
আর আশরাফ সাহেব আর কিছু বলে না। নেহাকেও কিছু বলার সুযোগ না দিয়ে হনহন করে হেঁটে চলে যায়। নেহা আশরাফ সাহেবের চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। সে আকাশকে বিয়ে করতে চায় না, এর কারণ হলো নেহার সৎ মা। কিন্তু নেহা তো কাউকে পছন্দও করে না, সে কাউকে ভালোবাসেনি, তাহলে সে কি করবে এখন? আর যাই হোক, এই হাবা মায়ের ছেলেটাকে বিয়ে করতে পারবে না, আর ওই ডাইনি রাক্ষসী মহিলার বোনের ছেলেকে তো জীবনেও না। এসবই ভাবছে জানালা দিয়ে বাইরে তাকিয়ে নেহা। এমন সময় নেহার সৎ মা নেহার ঘরের দরজার কাছে আসে। নেহাকে জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকতে দেখে বলে,
নবাবজাদি, ঘুম ভাঙছে আপনার? তো আপনার আব্বু কি বলে গেছে শুনেছেন তো? আর কতদিন আপনাকে ঘরে বসিয়ে রাখবো? এইবার তো বিয়ে করে বিদায় হ। তুই এখন গিয়ে তোর বাবাকে বলবি তুই বিয়েতে রাজি।
নেহার সৎ মা রাহিলা বেগম খুব হিংসুটে মহিলা। ওনার গলা দিয়ে কখনো ভালো কথা মুখে আসে না। নেহাকে সবসময় খারাপভাবে প্রহার করে থাকে। না, আর সহ্য করা যায় না, এই মহিলা আমাকে যা না তা বলে চলে যায়। আমি কি করব? আর থাকবো না এই বাড়িতে। আব্বু এখন ওই মহিলার কথা শুনে আমাকে আজ এগুলো বলে গেল। আমি আর থাকবো না। আম্মু থাকলে আজ এমন হতো না। কথাগুলো নেহা বিড়বিড় করে এক কদম ফুল গাছের দিকে তাকিয়ে বলে ফেলল। নেহার মা মারা যাবার পরে আশরাফ সাহেব রাহিলা বেগমকে বিয়ে করে আনে। তারপর থেকেই নেহার আব্বুর সামনে রাহিলা বেগম নেহাকে কতই না আদর করে, আর তিনি চলে গেলে শুরু হয় নেহার উপর রাহিলা বেগমের অত্যাচার। নেহা অনেক চেষ্টা করেছে আশরাফ সাহেবকে সব বলে দিতে, কিন্তু নেহা তা করেনি, কারণ সে চায়নি শেষ বয়সে তার আব্বু কষ্ট পাক।
কান্না শেষ হলে গাড়িতে করে চলে যাওয়া যাক।
নেহা হকচটিয়ে ওঠে। সে পাশে তাকায়। একটু আগে তাকে জোর করে তুলে আনা হয় সে মানুষটা তার পাশে বসে আছে এখনও। আর নেহা কবুল বলার পর তার পুরনো কিছু কথা মনে করছিল বসে বসে। আজ যখন সকালে কাউকে না জানিয়ে বাড়ি থেকে চলে আসে, তখনই কোথা থেকে একটা সাদা রঙের জিপ আসে নেহার সামনে। প্রথমে ভেবেছিল এটা হয়তো কোনো বড়লোকের লাফাংস টাইপের ছেলেগুলোর কাজ, যারা গায়ের কাজ দিয়ে গাড়ি চালিয়ে চলে যায়। কিন্তু না, পরক্ষণেই নেহার ভাবনার জল ঢেলে সাদা রঙের জিপটি ওর পাশে এসে থেমে যায়। কিন্তু বোঝার আগে কয়েকটি হাত তার মুখ চেপে ধরে গাড়ির মধ্যে তুলে নেয়, তারপর সোজা কাজী অফিসে নিয়ে আসে। তারপর কি হলো বাকিটা তো আপনারা শুনলেনই।
কি হলো মিসেস নিলয়, কান্না থামাও আর চলো আমার সাথে।
ভাই, ভাবি কোথায় থাকবে?
কোথায় আবার, আমাদের আস্তানা।
আরে চুপ কর, আস্তানায় ভাবি নিয়ে থাকা যায়? সেখানে থাকে তো মাস্তানেরা। ভাবি কি মাস্তান নাকি? হতে পারে ভাই বা মাস্তান।